দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গণবিতাড়ন নীতির আহ, খবর শুনেছেন বা খবর জানেন যে তিনি ইচ্ছে মতো বিতরণ আহ, আমেরিকা থেকে বের করে দিচ্ছেন এবং যাদের ক্রিমিনাল অফেন্স আছে তাদেরকেই মূলত বের করছেন কিংবা আনডকুমেন্টেড লোকজনদেরকে বের করছেন। ভালো কথা, আহ, কিন্তু আহ, সাম্প্রতিক সময়ে তিনি একটি অভিনব কাজ করেছেন, যে সেটি হচ্ছেন যে আটজন মানুষকে তিনি উম, বের করে দিয়েছেন, তাদের নিজ দেশে পাঠাননি, সাউথ সুদানে পাঠিয়েছেন। আপনারা জানেন যে দক্ষিণ সুদান পৃথিবীর মধ্যে একটি সবচেয়ে দরিদ্র পীড়িত দেশ, আহ, এবং সেই দৃষ্টি সেই দেশটিতে রাজনীতির হানাহানি রয়েছে এবং বিভিন্ন জটিলতা রয়েছে এবং আহ, ডোনাল্ড ট্রাম্পের ভাষায় সেই দেশটিতে মানবাধিকার আহ, নেই। তো আহ, তিনি বলছেন যে দে- যে দেশটির মানবাধিকার নেই সেই দেশটি বুঝুক আহ, যে আহ, এইখানে আহ, যারা অপরাধী আছে আহ, তাদেরকে পাঠালে কেমন হয়, এই ধরনের একটি যুক্তি। আহ, অর্থাৎ আহ, নিজের দেশ না, পৃথিবীর বিভিন্ন দেশ দেশের মানুষদেরকে তিনি আহ, পাঠিয়েছেন আহ, সাউথ সুদানে এবং এই সংখ্যাটা হচ্ছে আহ, আটজন। তারা অপরাধী, তারা আহ, আমেরিকার আহ, আদালতের জন্য আহ, অপরাধী। তো আসুন একটু ভিডিওটা আহ, শুরু করি যে আহ, যুক্তরাষ্ট্র আহ, আসলেই কি তার অভিবাসন যে বিতর আহ, যে আহ, মা আহ, ম্যা- যে ডিপোর্টেশনের যে নীতি, সেই নীতিটা আহ, আদৌ তারা কি আহ, সীমানা ছাড়িয়ে যাচ্ছে, আহ, এ বিষয়টা নিয়ে একটু আহ, কথা বলব। তো সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে, অর্থাৎ এই মাসের প্রথম দিকে ট্রাম্প প্রশাসন আটজন বিদেশি নাগরিককে দক্ষিণ সুদানে পাঠিয়েছেন আহ, এবং এমন একটি দেশ আহ, যেখানে আসলে আহ, তারা চিনেই না দক্ষিণ সুদান, হয়তো অনেকে নামই শোনে নাই সাউথ সুদানের, আহ, সেই সমস্ত জায়গায় আটজন লোককে পাঠিয়ে দিয়েছে। আবারও বললাম, তারা আমেরিকার চোখে, আমেরিকার আদালতে তারা আহ, অপরাধী। তো এই আটজন হচ্ছে কিউবা, মেক্সিকো, লাওস, মিয়ানমার, সুদান এবং ভিয়েতনাম থেকে আসা আহ, এবং তাদের আহ, অপরাধ আছে, কেউ হত্যা করেছে, কেউ শিশুদের উপর নির্যাতন করেছে, কেউ ডাকাতির মতো সহিংস অপরাধ করেছে। ডেফিনেটলি একজন অপরাধী আহ, তার ঠাঁই হওয়া উচিত অবশ্যই জেলে, কিন্তু তা- তারা এখন আছেন হচ্ছে সাউথ সুদানে। তো এই বিষয়টা নিয়ে আ- আমেরিকার মিডিয়াগুলি তৎপর এবং বেশ বড় বড় ধরনের আহ, খবর এসছে এই বিষয়টা নিয়ে আহ, এবং সেই জায়গাটাতে একটু পরে আসছি। তো তো তার আগে চলুন একটু নিউজটা একটু দেখে আসি। সিবিএস নিউজের একটি নিউজ। দয়া করে যারা ইন্টারেস্টেড যারা তারা এই উম, খবরটি পড়ে আহ, তারপরে আসবেন, খবরটি একটু পড়ে আসবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আহ, তাদেরকে কীভাবে আহ, একটি প্লেনের মধ্যে আহ, শিকল বন্দি অবস্থায় তাদেরকে পাঠানো আহ, হচ্ছে সাউথ সুদানে। তো ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্র তাদের পক্ষে রাখা সম্ভব নয় বলে তারা জানিয়েছে এবং এমন একটি দেশকে চাপ দিচ্ছে যারা হয়তো কখনোই এই মানুষগুলো নিজেদের বলে সেই দেশটিকে মানবে না। এই বিতরণের মাধ্যমে তারা যে বার্তা দিতে দিতে চাইছে তা হচ্ছে যে আমরা চাই না এদেরকে রাখতে, কে কোথায় যাবে সেটা আমরা ঠিক করব। অর্থাৎ তারাই ঠিক করবে যে কে কোথায় যাবে। তো এই বিতরণের আগে মার্কিন আদালতে আসলে ব্যাপক আইনি লড়াই হয়েছে। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেছেন তারা হয়তো জানেন যে এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি এবং দুইজন ফেডারেল বিচারক বলেছিলেন তারা কিছুই করতে পারছেন না, কারণ সুপ্রিম কোর্ট আগে থেকেই সরকারের পক্ষ নিয়েছে। অন্যদিকে জিবুতির একটি সামরিক ঘাঁটি যেখানে তাদেরকে আটকে রাখা হয়েছিল, সেই মানুষগুলিকে সেখানে তাদেরকে তীব্র গরম এবং ঝুঁকি ও নিরাপত্তাহীনতা, কিন্তু এটি আমাদের জন্য সবার জন্য একটি উদ্বেগের কারণ। তো তারা সাজা ভোগ করেছে, কিন্তু এখন তাদেরকে অজানা এই বিপজ্জনক একটি জায়গায় পাঠিয়ে দেওয়া, এটা ডোনাল্ড ট্রাম্পের কোন ধরনের নীতি সেটা আসলে আমরা কেউই জানি না। আসলে এখন তারা কি সাউথ সুদানে মুক্তভাবে চলাচল করতে পারবে? তারা কি তাদের নিজ দেশে নিজ মাটিতে তাদের পরিবারের অন্যান্য সদস্যদের কাছে ফিরে যেতে পারবে? এটাও কিন্তু আসলে আমরা দর্শক জানি না। তো আমেরিকার এই ধরনের একটি পরিস্থিতি আদৌ বিপজ্জনক কিনা, আমেরিকার মতো একটি দেশ যেখানে মানবাধিকারের কথা বলে, তারা এই ধরনের কাজগুলি ঠিক করছে কিনা, দর্শক এটি মন্তব্যের ঘরে জানাতে পারেন। তো এইভাবেই চলছে ডিপোর্টেশন। এখন কতদিন কি চলে, কার ভাগ্যে যারা অবৈধভাবে যারা ইউএসএতে আছেন কিংবা যারা ইউএসএর চোখে অপরাধী তাদের ভবিষ্যতে কি হয় আসলে আমরা সেটা এখনো জানি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।